দেখাবো হ্যামার একটা নর, যারা নেবেন মাত্র তিনশো টাকা। লাল সুল্লি ভাই, যারা নেবেন মাত্র তিনশো টাকা যাবে এই নরটা, যারা নেবেন মাত্র তিনশো। শেপ দেখেন, গোল্ডেন নর মাত্র চারশো টাকা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা হইলে এই জোড়াটা আজকে টাকা। আর আজকে নেবেন দাম পড়বে মাত্র সাতশো টাকা। এই দুই জোড়া যারা একসাথে নেবেন মাত্র চোদ্দশো টাকা। এক পেয়ার চিলা চুইঠাল, এক পেয়ার নাই। দেখাবো পাকিস্তানি ডাবওয়ালা একটা জোড়া আটশো টাকা, কিন্তু আজকে নেবেন মাত্র আটশো টাকা। কিন্তু আজকে শুক্রবার দিন এই রেসারের বাচ্চা দুইটা যারা নেবেন মাত্র পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে একটু ব্যক্তিগত কাজের কারণে আমার দেড়শো পিসের যে লটটা আসার কথা সেটা আনতে পারি নাই, কিন্তু যে কবুতরগুলো আছে এখনো প্রায় একশো বিশ পিস কবুতর ঘরে আছে, গতকালকে বেশ কিছু আসছে। তো এই ব্যক্তিগত ব্যস্ততার কারণে আজকে আমি এই কবুতরগুলো আপনাদেরকে এত কম দামে দিব যা কিনা আপনারা লুফে নিতে বাধ্য হবেন। তবে এই অফারটা শুধুমাত্র আজকে শুক্রবার পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, শনিবার হয়ে গেলে কিন্তু আবার আগের দাম চলে যাবে এক হাজার বারোশো পনেরোশোতে। তবে আজকে যারা এক হাজার টাকার নিচে সাতশো আটশো ছয়শো পাঁচশো এরকম দামে জোড়া নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই স্পেশাল। তবে আজকের ভিতরে নিতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা গররা সাপ চোখের একটা মাদি কবুতর দিয়ে আজকে ভিডিও শুরু করব। এটা হচ্ছে গেন্দা গররা একটা মাদি কবুতর, হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি, খুব সুন্দর একটা মাদি। কেউ যদি নেন মাদিটা একদম চারশো টাকা, একদম চারশো। এরপরে হচ্ছে ছাড়াছাড়ি করা একটা সাপচিলা মাদি কবুতর আছে, দেখেন জাস্ট কালার কোয়ালিটিটা দেখেন কবুতরটা, পাখির অবস্থা দেখছেন, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা হইলে এই সাপচিলা মাদিটা আজকে নিতে পারবেন। এরপরে আছে হচ্ছে একটা সবজি রেসার মাদি কবুতর, একেবারে আনার চোখের একটা মাদি, দেখেন মাদিটা যারা নিবেন মাত্র পাঁচশো টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, প্রতিটা কবুতরের দাম একদম, দয়া করে কেউ দামাদামি করবেন না। এরপরে আরেকটা রোড মাস্টার কবুতর দেখাবো, একটা মাদি কবুতর, জাস্ট ওর চোখটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এই মাদিটা যদি কেউ নেন আজকে মাত্র চারশো টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, খালি কবুতর নিবেন, স্ক্রিনশট মারবেন। এরপরে আছে হচ্ছে গলায় লাল একটা মাদি কবুতর, চোখটা দেখেন, এটা হচ্ছে থার্টি ফাইভ দিয়ে করা আর গলায় লাল দিয়ে করা, চোখ দেখছেন পুরো থার্টি ফাইভের মতো আসছে, কিন্তু আসলে গলায় লাল কবুতর এটা। এই মাদিটা নিবেন, ঘন্টার পর ঘন্টা উড়াবেন, মাত্র পাঁচশো টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ, কোনো অপশন কোনোটাই নাই, একবারে পাঁচশো টাকা হইলে মাদিটা নিতে পারবেন। এরপরে আছে হচ্ছে একটা সুন্দরী চুইঠাল একটা মাদি কবুতর, খালি ছাড়াছাড়ি করবেন মাদিটা, দেখেন এই মাদিটা যারা নেবেন আজকে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। আজকে একেবারে ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকার কারণে আসল লটটা আনতে পারি নাই, তো যে কয়টা গতকালকে নিয়ে আসছিলাম ওইগুলো আপনাদের কাছে ভিডিও দিব, একেবারে পানির দামে যাবে, খালি যার যেটা লাগবে সে সেটা নেবেন। এরপরে কিন্তু এই কবুতর আর এই দামে থাকবে না, মাত্র চারশো টাকা হলে এই মাদিগুলা নিতে পারবেন। এরপরে দেখাবো হচ্ছে একটা ম্যাকপাই মাদি কবুতর, ড্যানিশ ম্যাকপাই একটা মাদি, খুব সুন্দর একটা মাদি, দেখেন ইয়েলো কালারের ড্যানিশ ম্যাকপাই মাদিটা যারা নেবেন মাত্র চারশো টাকা, একদম চারশো টাকা হইলে এই মাদিটা নিতে পারবেন, খালি নিবেন ডিম বাচ্চা করবেন। এরপরে আছে হচ্ছে এই যে খয়রা গলা একটা মাদি কবুতর, ছাড়াছাড়ি ব্লাড লাইনের একটা মাদি, এক চটের খয়রা গলা মাদিটা যারা নেবেন মাত্র চারশো টাকা, একদম চারশো টাকা। এরপরে আছে হচ্ছে বর্ষিয়ান টামলার একটা মাদি কবুতর, কেউ যদি নর থাকে মাদি নেন, নর না থাকলে মাদি নেওয়ার দরকার নাই, মাদিটা নিলে মাত্র চারশো টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এরপরে আছে হচ্ছে হোয়াইট ড্যানিশ একটা মাদি কবুতর, টকটকা লাল গিয়ারের মাদিটা যারা নেবেন মাত্র চারশো টাকা, একদম এক প্লেট মাত্র চারশো টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। এখন দেখাবো ইন্ডিয়ান কাগজি বুট ঠোঁটের একটা নর কবুতর। এটা হচ্ছে ইন্ডিয়ান বুট ঠোঁটের এক একটা কাগজি নর, নরটা আজকে যারা নেবেন মাত্র তিনশো টাকা, একদম এক। এখন দেখাবো একটা ময়না ঝাঁক নর কবুতর, একদম ডাবল পট্টি লাল গিয়ারে বিগ সাইজের ময়না ঝাঁক একটা নর, খুব সুন্দর একটা নর। এই নরটা যারা নেবেন মাত্র চারশো টাকা। সাইজ দেখছেন কি বিশাল সাইজের একটা নর, ময়না ঝাঁক নর, মাত্র চারশো টাকা। এরপরে আছে হচ্ছে গলা কষা কালদম একটা নর কবুতর, জাস্ট ওর চোখটা দেখেন খালি কতক্ষণ উড়াবেন। এই দেখেন ফুল হাইড্রোলিক গলা কষা একটা কালদম নর, একেবারে ফুল হাইড্রোলিক গলা কষা। এই নটটা যারা নেবেন মাত্র চারশো টাকা, একদম এক প্লেট মাত্র চারশো টাকা হলে নটটা নিতে পারবেন। এরপরে আছে হচ্ছে চুইনা চুইঠাল ঝোপ্পা মুজোওয়ালা একটা নর কবুতর, ছাড়াছাড়ি ব্লাড লাইনের। এই নটটা ঝোপ্পা মুজোওয়ালা যারা নেবেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা হলে চুইনা চুইঠাল ঝোপ্পা মুজোওয়ালা নটটা নিতে পারবেন। এরপরে লাল চুল্লি, ভাই গিয়ার দেখছেন কি জিনিস, চোখ দেখছেন, ঠোঁট দেখছেন, লাল চুল্লি চুইঠাল একটা নর যারা নেবেন মাত্র তিনশো টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম এক প্লেট মাত্র তিনশো। এরপরে হচ্ছে সবজি গিরিবাজ একটা নর কবুতর। এই ভিডিওর যে দাম দিছি এটা আজকেই সীমাবদ্ধ, শনিবার হয়ে গেলে কিন্তু দাম বেড়ে যাবে, আবার শুক্রবারের জায়গায় শনিবার হইলেই কিন্তু দাম বেড়ে যাবে। এই নটটা যারা নেবেন মাত্র তিনশো টাকা, সবজি গিরিবাজ নটটা যারা নেবেন মাত্র তিনশো। এরপরে আছে হচ্ছে আপনার এই যে তুলা একটা নর কবুতর, ভাই ঠোঁট দেখেন, চোখ দেখেন, আর চিকনটা কি আমি দেখেন এক মুঠে ধরছি, দেখছেন এমন চিকনে চিকন, অরিজিনাল খুলনার তুলা একটা নর কবুতর। এই নটটা যারা আজকে নেবেন মাত্র সাতশো টাকা, যদি আট ঘন্টা দশ ঘন্টা না উড়ে তাহলে টাকা ফেরত, মাত্র সাতশো টাকা। এরপরে আছে হচ্ছে গোল্ডেন একটা নর কবুতর, চোখ দেখেন শেপ দেখেন, গোল্ডেন নর মাত্র চারশো টাকা আজকের জন্য, আজকে গোল্ডেন নর মাত্র চারশো টাকা। এরপরে পাবেন হচ্ছে আর্মি একটা নর, ভাই শেপ দেখছেন, কালার কোয়ালিটি দেখছেন কবুতরের, মাত্র তিনশো টাকা, আজকে মাত্র তিনশো টাকা। এরপরে হচ্ছে সাহারানপুরি একটা নর কবুতর, ভাই চোখ দেখেন, উড়াবেন কতক্ষণ আর, মাত্র চারশো টাকা, একদম এক প্লেট মাত্র চারশো টাকা। এরপরে সুন্দরী, ওরে চোখ ভাই, চোখ দেখেন মাশাল্লাহ, কি সুন্দর মাশাআল্লাহ, দেখছেন চোখটা, এই যে সুন্দরী জিরা গলা একটা নর, কত উড়াতে চান এই মন ভরায় উড়ায় দিবে, মাত্র তিনশো টাকা আজকে। এই নটটাও যারা নেবেন মাত্র তিনশো টাকা। প্রতিটা কবুতরের দাম আজকে আপনাদেরকে বলে দিছি, এত কম দাম, এটা শুধু শুক্রবারের জন্য প্রযোজ্য, শনিবার হয়ে গেলে কিন্তু রেগুলার দাম হয়ে যাবে। এই শুক্রবারের ভিতরে যারা নেবেন তাদের জন্যই শুধুমাত্র আজকের কবুতরগুলোর এই দামগুলা ধার্য করা থাকবে। শনিবার হয়ে গেলে আবার কবুতরের দাম আগের দামে ফিরে আসবে। এখন দেখাবো রামপুরি একটা নর আর আমাদের ছাড়াছাড়ি করার ঢাকাইয়া গিরিবাজ একটা মাদি, এই দুটো হচ্ছে জোড়া। রামপুরি যদি উড়ান সাত আট ঘন্টা, ঢাকাইয়া গিরিবাজ উড়াবেন দুই তিন ঘন্টা। দেখেন ছাড়াছাড়িও করবেন, উড়াউড়িও করবেন, একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। বললাম না শুক্রবার পর্যন্ত সীমাবদ্ধ যে দামটা দিব, শনিবার হয়ে গেলে আবার এক হাজার টাকা হয়ে যাবে। কিন্তু শুক্রবারে এই পেয়ারটা আজকে যারা নেবেন, এই আজকে শুক্রবারে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা হইলে এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। রামপুরি নরের দাম আছে এক হাজার টাকা, আর আমি জোড়া দিলাম মাত্র ছয়শো টাকা। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আমার একটু ব্যক্তিগত কাজের চাপে পড়ে গেছি, এই কারণে আজকে এই কবুতরগুলো খালি করতে হবে। যে কবুতর কিনবেন সাথে সাথে ডেলিভারি নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাত্র ছয়শো টাকায় এক জোড়া রামপুরি কবুতর, সাথে ঝাঁকা ঢাকাইয়া হাইফ্লায়ার গিরিবাজ জোড়া। এখন দেখাবো এক জোড়া কাজ করা কবুতর, চোখগুলো দেখেন কাজ করা কবুতরে মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার নর, একেবারে বুট ঠোঁটের কাজ করা, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া মাশাল্লাহ। আজকের জন্য সীমাবদ্ধ, শুক্রবার পর্যন্ত সীমাবদ্ধ। শনিবারে নেবেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা, আর আজকে নেবেন দাম পড়বে মাত্র সাতশো টাকা। কাজ করা একটা পেয়ার, পুরান জাতের কাজ করা, খুব সুন্দর একটা জোড়া, মাত্র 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 সাতশো টাকা। মাত্র সাতশো টাকা হলে এই পেয়ারটা আজকে নিতে পারবেন, কিন্তু শনিবার হইলেই এক হাজার টাকা। আগেই বলি, শনিবারে যদি দেখে দাম দেখেন তাহলে এক হাজার টাকা, আর শুক্রবার যদি আজকে হয় তাহলে মাত্র সাতশো টাকা। এটা শুধুমাত্র শুক্রবারের জন্যই প্রযোজ্য। মাত্র সাতশো টাকা হলে এই কাজ করা পেয়ারটা নিতে পারবেন। এখন দেখাবো চিলা, সাপচিলা চুইঠাল একটা জোড়া। দেখেন একেবারে কি সুন্দর বিগ সাইজের একটা জোড়া। এটা হচ্ছে নটটা। শুক্রবারের পরে যে কোনো দিন ভিডিও দেখে যোগাযোগ করবেন, তাহলে দাম পড়বে চোদ্দোশো টাকা। এই পেয়ারটা শুক্রবার ছাড়া কেউ যদি নিতে চান, শুক্রবার ছাড়া অন্য কোনো দিন, তাহলে দাম পড়বে চোদ্দোশো টাকা। এই সাপচিলা চুইঠাল পেয়ারটা যদি আজকে কেউ নিতে চান, দাম পড়বে মাত্র আটশো টাকা। আজকে এই পেয়ারটা যারা নেবেন মাত্র আটশো টাকা। শুক্রবার দিন যারা নেবেন মাত্র আটশো টাকা। এটার সাথে আরেক জোড়া চিলা আছে, ছাড়াছাড়ি লাইনের এক জোড়া চিলা। দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে তার মাদি। শুক্রবার ছাড়া অন্য কোনো দিন দেখবেন এই জোড়াটা পড়বে এক হাজার টাকা। আর আজকে শুক্রবার দিন এই দুই জোড়া যারা একসাথে নেবেন মাত্র চোদ্দোশো টাকা। এক পেয়ার চিলা চুইঠাল, এক পেয়ার নাইরা চিলা, দুই পেয়ার কবুতর, এক পেয়ার ছাড়াছাড়ি করা, এক পেয়ার উঠতি লাইনের, দুই পেয়ার চিলা আজকে মাত্র চোদ্দোশো টাকা, শুধুমাত্র শুক্রবার এই কারণে প্রযোজ্য। শুক্রবার ছাড়া অন্য কোনো দিন নেবেন তাহলে কিন্তু দুই জোড়া পড়বে দুই হাজার টাকা। আগে কথা ক্লিয়ার কাট বলা ভালো, তারপরে যোগাযোগ করেন। এক পেয়ার নিবেন তেরোশো, এক পেয়ার এক হাজার, কিন্তু দুই পেয়ার শুক্রবার উপলক্ষে আজকে নেবেন মাত্র চোদ্দোশো টাকা। এক পেয়ার চুইঠাল, এক পেয়ার নাইরা, দোনো পেয়ার রানিং, দোনো পেয়ার ডিম বাচ্চা করা। এখন দেখাবো এক জোড়া ইংলিশ বারভুমা, কি সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। দেখেন ইংলিশ বারভুমার চোখটা দেখেন কি সুন্দর, দেখছেন অনেক সুন্দর এবং সাইজও অনেক বড় ইংলিশ বারভুমা একটা কবুতর। এটা হচ্ছে আপনার নটটা, এটা হচ্ছে আপনার মাদিটা। শুক্রবার ছাড়া অন্য কোনো দিন ভিডিও দেখে নেবেন, এই পেয়ারটার দাম পড়বে একদম সতেরোশো, কিন্তু আজকে শুক্রবার দিন এই পেয়ারটা যারা নেবেন মাত্র আটশো টাকা। ইংলিশ বারভুমা এই পেয়ারটা পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশোতেও পাবেন না, কিন্তু আজকে দিলাম মাত্র আটশো টাকা। যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করে তারপরে নেন। আমার এই ঘরটা খালি করতে হবে, আমি একটু ব্যক্তিগত কাজে ব্যস্ত হয়ে পড়বো, এই কারণে আপনাদেরকে এই দামে দেওয়া। মাত্র আটশো টাকা হলে যে আগে টাকা পাঠাবেন কবুতর তার ডেলিভারি চার্জ, কবুতরের টাকা দুইটাই অগ্রিম ফুল দিয়ে তারপরে নেবেন। মাত্র আটশো টাকা হইলে ইংলিশ বারভুমায় জোড়াটা আজকে নিতে পারবেন। এখন দেখাবো পাকিস্তানি ডাবলা একটা জোড়া। দেখেন পাকিস্তানি ডাবলা একটা পেয়ার, মাশাল্লাহ কি সুন্দর একটা জোড়া, দেখছেন কি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ডাবলা নর, দেখেন একেবারে same to same carbon copy. এই হচ্ছে তার মাদি। পাকিস্তানি কবুতর কতক্ষণ উড়াবেন, সকাল সন্ধ্যা উড়াবেন, যেন নিতে পারেন। পাকিস্তানি ডাবলা একটা পেয়ার, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে তারপরে নেন। এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে আপনার নটটা, অনেক সুন্দর। এই ডাবলা পেয়ারটা শুক্রবার ছাড়া কেউ যদি নিতে চান পঁচিশশো টাকা, কিন্তু আজকে শুক্রবার যদি কেউ নিতে চান মাত্র পনেরোশো টাকা। পাকিস্তানি ডাবলা কবুতর ভাই, চোখ দেখবেন ঠিক আছে কিনা, শেপ ঠিক আছে কিনা। মাদিটার দাম মাদিটার দাম হচ্ছে দুই হাজার, কিন্তু আমি জোড়া দিছি মাত্র পনেরোশো টাকা। এটা শুধুমাত্র আমার ব্যক্তিগত কাজের একটু ব্যস্ততার কারণে কবুতরগুলো অযত্নে পড়ে যাবে, তাই আপনাদেরকে দেওয়া। কমে দিলাম, নেন, কমে লাভের হিসাব চিন্তা করে লাভ নেই, লসের হিসাব চিন্তা করেও লাভ নেই। মাত্র পনেরোশো টাকা এই শুক্রবার পর্যন্তই, শনিবার গেলে কিন্তু দাম পঁচিশশো। শুক্রবার আজকে পর্যন্তই সীমাবদ্ধ, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। যে আগে টাকা পাঠাবেন কবুতর তার। পাকিস্তানি ডাবলা একটা পেয়ার মাত্র পনেরোশো টাকা। এখন দেখাবো এক জোড়া সুন্দরী, ভাই চোখটা দেখেন, গিয়ারটা দেখেন, শেপ দেখেন মাশাল্লাহ। সুন্দরী কবুতরের একেবারে বুট ঠোঁটের, নর্মাদি দুইটাই কিন্তু চুইঠাল, আবার নর্মাদি দুইটাই গলা কষা। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একেবারে রানিং পেয়ার, মাস্টার পেয়ার, খুব সুন্দর একটা জোড়া, সুন্দরী চুইঠাল একটা পেয়ার। দেখেন খালি কবুতরগুলো, ওহ সেই লেভেলের, দেখেন একদম টকটকা লাল গিয়ারের সুন্দর একটা পেয়ার চুইঠাল। খালি নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন, পুতুলের মতো লাগবে। এই পেয়ারটা শুক্রবার ছাড়া শনিবার হোক বা যেদিনই হোক একদম পনেরোশো টাকা, কিন্তু আজকে নিবেন মাত্র আটশো টাকা। চুইঠাল সুন্দরী একটা পেয়ার, টকটকা লাল গিয়ারের পেয়ার মাত্র আটশো টাকা। একজনেই একাধিক কবুতর নিবেন আমি জানি, কিন্তু দরকার নাই, যে যেভাবে মন চায় সে সেভাবে নিবেন, মাত্র আটশো টাকা। এটা শুক্রবার পর্যন্তই সীমাবদ্ধ থাকবে, একদম টকটকা লাল গিয়ারের জোড়া।
এখন দেখাবো এক জোড়া হোয়াইট গ্রিজেল রেসারের বাচ্চা, একদম আনার চোখের বাচ্চা। এই বাচ্চা দুইটা শুক্রবার ছাড়া শনিবার হোক অন্য যে কোনো দিন হোক বাচ্চা দুইটা যারা নেবেন একদম এক হাজার টাকা। কিন্তু আজকে শুক্রবার দিন এই রেসারের বাচ্চা দুইটা যারা নেবেন মাত্র পাঁচশো টাকা। আপনি পাঁচশো টাকা হাটে ঘাটে মাঠেও কিনতে পারবেন না, আমিও কিনতে পারি নাই, কিন্তু দিতে পারতেছি একটাই রিজন, আমার ব্যক্তিগত কাজের একটু চাপ পড়ে গেছে আজকের জন্যই, এই কারণে আমি এই কবুতরগুলো আপনাদের দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। কিন্তু আজকের দিন পার হয়ে গেলে কিন্তু এক হাজার টাকা হয়ে যাবে, মানে আজকে রাত পার হয়ে গেলেই এক হাজার টাকা। কিন্তু এই হোয়াইট গ্রিজেল রেসারের বাচ্চা দুইটা যারা নেবেন মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন। দেখাবো একটা পাঙ্খি জোড়া, এটা হচ্ছে পাঙ্খি নর, কোবরা পাঙ্খি একটা নর, দেখেন শেপটা দেখেন মাশাল্লাহ। এটা হচ্ছে নরটা কোবরা পাঙ্খি, এটার মাদি আছে, মাদিটাও দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে সবুজ গলা র পাঙ্খি মাদি, একেবারে ক্রিম চোখের, দেখেন চোখে কোনো লাল দানা নাই। খুব সুন্দর একটা জোড়া পাঙ্খি একটা পেয়ার। যারা পাঙ্খি কবুতর নিতে চাচ্ছেন এই শুক্রবার ছাড়া অন্য কোনো সময় ভিডিওটা দেখতেছেন দাম পড়বে একদম দুই হাজার টাকা, কিন্তু আজকে শুক্রবারে ভিডিও দেখতেছেন দাম মাত্র বারোশো টাকা। পাঙ্খি এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাঙ্খি এই জোড়াটা যারা নিতে চান নিতে পারেন মাত্র বারোশো টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। মাত্র বারোশো টাকা হলে, বারোশো না জানি এগারোশো টাকা, পাঙ্খি কবুতর মাত্র এগারোশো টাকা। কিন্তু শুক্রবার ব্যতীত অন্য কোনো দিন হয়ে গেলেই দাম কিন্তু দুই হাজার টাকা। এটা আমি আগে ভালোভাবে বলে নেই, ভালোভাবে দেখে তারপরে যোগাযোগ করবেন, ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে যোগাযোগ করবেন। আজকের জন্য মাত্র এগারোশো টাকা, শুক্রবারের রাত পার হয়ে গেলেই দাম পড়ে যাবে দুই হাজার টাকা। এখন দেখাবো উড়তি লাইনের এক জোড়া কালো গররা কবুতর, খুব সুন্দর এক জোড়া গররা, যারা উড়ানোর জন্য নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। গররা খুব সুন্দর একটা পেয়ার, যারা উড়াউড়ির জন্য গররা খুঁজতেছেন এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র আটশো টাকা আজকে। এটা হচ্ছে নর আর এই হচ্ছে তার মাদি, মাত্র আটশো টাকা হলে কালো গররা এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন, মন ভরে উড়াতে পারবেন। গররা কবুতর উড়লে কিন্তু অনেক সুন্দর লাগে। নেন এই পেয়ারটা নেন, উড়ান, মাত্র আটশো টাকা। কিন্তু আজকে শুক্রবারে রাত পার হয়ে গেলেই কিন্তু তেরোশো টাকা, আর এখন নিলে মাত্র আটশো টাকা। এখন দেখাবো বেজি একটা জোড়া, ভাই নাক মুখ চোখ শেপ ভালোভাবে দেখেন। এই হচ্ছে বেজি নর, ফুল জাবরা বডির ভিতরে দেখেন, এটা হচ্ছে বেজি নর, এই হচ্ছে বেজি মাদি, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার। দেখেন মাদিটার সাথে আমি গতকালকে জোড়া দিছি বেজি পেয়ারটা, আপনারা অনেকেই দেখছেন। বেজি সিঙ্গেল মাদি আনছি আর বেজি সিঙ্গেল নর আমার কাছেই আগে ছিল অবশিষ্ট, তো এই পেয়ারটাই আমি আজকে করছি। দেখেন কি সুন্দর একটা বেজি পেয়ার, গলার হাইট টাইট দেখেন, ডানে বামে তাকানো দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর এই বেজি পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন একদম। যদি বলেন যে ভাই আটানা পয়সা হারায় গেছে, দামাদামি করতে চান, কম দিতে চান, তাদের জন্য পঁয়ত্রিশশো টাকা। আর যে নিতে চান যে না আমি নিব, কোনো দামাদামি করবো না, তাদের জন্য মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই বেজি পেয়ারটা এত সুন্দর একটা পেয়ার দেখেন, ফুল নটটা দেখছেন, নটটা কিন্তু ফুল সিলভার বেজি, তারপরও আমি ওইভাবে সিলভারের দাম ধরেই নাই, যা আছে নেন আপনারা, পালেন, উড়ান, ডিম বাচ্চা করেন, যা মন চায় তা করেন, মাত্র পনেরোশো টাকা। কিন্তু যে দামাদামি করতে চাবেন তার উদ্দেশ্যে বলতে চাই পঁয়ত্রিশশো টাকা। আজকে শুক্রবার পার হয়ে শনিবার হয়ে গেলেই কিন্তু দাম হয়ে যাবে মাত্র পঁয়ত্রিশশো, কিন্তু শুক্রবারের ভিতরে যারা নেবেন মাত্র পনেরোশো টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি আছে। এখন দেখাবো লাল খাকি একটা জোড়া, ছাড়াছাড়ি লাইনের লাল খাকি। এটা হচ্ছে নটটা, দেখেন কত বড় সাইজ। এই হচ্ছে মাদিটা, লাল খাকি একটা জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। দেখেন খুব সুন্দর লাল খাকি একটা জোড়া, যারা ছাড়াছাড়ি করবেন করতে পারেন, মাত্র আজকের জন্য সাতশো টাকা। আজকের জন্য লাল খাকি পেয়ারটা মাত্র সাতশো টাকা। কোনো কিছু বলার কোনো সুযোগ নাই, খালি বলবেন ভাই কবুতর নিছি, আর কোনো কিছু বলতেই পারবেন না। কিন্তু রাতটা পোহাইলে দাম হবে এক হাজার টাকা। শুক্রবার পার হয়ে যে কোনো বার হবে, যে কোনো বারে দেখবেন তখন দাম এক হাজার, কিন্তু আজকে শুক্রবারে যারা দেখবেন মাত্র সাতশো টাকা। এখন দেখাবো এক জোড়া রাজগোল্লা কবুতর, টকটকা লাল কালারের রাজগোল্লা। এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি, একেবারে নতুন রানিং পেয়ার, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে। আজকে রাত পোহাইলে দাম পড়বে পঁচিশশো, কিন্তু এই শুক্রবারের ভিতরে আজকে যারা নেবেন মাত্র নয়শো। লাল কালারের রাজগোল্লা, এত ছটফট এত ছটফটে একটা কবুতর, যারা নিতে চান নিতে পারেন মাত্র নয়শো টাকা। ভাই হাটে ঘাটে গেলেও এটারে আমি পনেরোশো টাকা বিক্রি করতে পারতাম, অনলাইনে এসে আপনার নয়শো টাকা দিতে হইল। দেখেন শুধুমাত্র ব্যস্ততার কারণে যারা নিতে চান নিতে পারেন মাত্র নয়শো টাকায় রাজগোল্লা একটা পেয়ার, টকটকা লাল কালারের রাজগোল্লা। কিন্তু রাত পোহাইলে হয়ে যাবে কিন্তু পঁচিশশো, এটা আগেই বলি। শুক্রবার ছাড়া অন্য কোনো দিন হলে পঁচিশশো, এখন নিবেন মাত্র নয়শো, মাত্র নয়শো টাকা। এখন দেখাবো একজোড়া রামপুরি কবুতর। ভাই চোখ নাক মুখ ভালোভাবে দেখেন, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একেবারে রানিং একটা পেয়ার। শুক্রবারের রাত পোহাইলে পনেরোশো, শুক্রবার দিন আজকে নিবেন, এখন নিবেন মাত্র এক হাজার টাকা। কিন্তু শুক্রবারের রাত শেষ হইলেই পনেরোশো টাকা, এখন নিবেন মাত্র এক হাজার টাকা। রামপুরি একটা জোড়া, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা উড়াবেন, ডিম বাচ্চা করবেন, বাচ্চার উড়াউড়ি দেখবেন। সামনেরটা মাদি, পেছনেরটাই কিন্তু নর কবুতর। মাত্র এক হাজার টাকা হইলে এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন, কিন্তু কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। মাত্র এক হাজার টাকা হইলে এই রামপুরি আজকের জন্য এই পেয়ারটা আপনারা নিতে পারতেছেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলেই পনেরোশো, নিলে মাত্র এক হাজার। দেখাবো হ্যামার একটা নর, এই যে দেখেন খুব সুন্দর হ্যামার একটা নর। এই যে পাকটা দেখেন কত বড় সাইজের হ্যামার একটা নর, মাশাল্লাহ। কোনো সাদা পালক নাই, একেবারে সবগুলা লেজ কালো। দেখেন সবগুলা লেজ কালো আছে। এই যে হ্যামার নটটা ছাড়ি, মাশাল্লাহ খুব সুন্দর একটা হ্যামার not. এই হ্যামার নটটা যদি কেউ নিতে চান একদম এক রেট মাত্র পনেরোশো টাকা, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা হইলে হ্যামার নটটা নিতে পারবেন। পাশাপাশি এখানে একটা আফসান বাগা মাদি আছে, দেখেন খুব সুন্দর আফসান বাগা একটা মাদি, দেখেন একদম টকটকা লাল গিয়ারের চুইঠাল আফসান বাগা একটা মাদি কবুতর। এই মাদিটাও যদি কেউ নিতে চান নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় আফসান বাগা একটা চুইঠাল মাদি আর পনেরোশো টাকায় হ্যামার নর। তবে এই দুইটা কবুতর যদি একসাথে কেউ নিতে চান আজকে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। এটা শুধু এই শুক্রবারের জন্য, শনিবারের কথা হইলে হ্যামার নটটাই পঁচিশশো, মাদিটা পনেরোশো, এটা নিয়ে আর কোনো কিছু বলা যাবে না। আর আজকে নিলে জোড়াটা নেবেন মাত্র দুই হাজার টাকা, হ্যামার নর আর হচ্ছে আফসান বাগা চুইঠাল মাদি কবুতর, একদম দুই হাজার টাকা। চুইঠাল ইন্ডিয়ান কাকজি একটা পেয়ার, এই ঝোপ্পা মুজোওয়ালা, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। নর মাদি দেখেন দুইটাই বড় বড় মুজোওয়ালা, ঝোপ্পা মুজোওয়ালা ইন্ডিয়ান কাকজি একটা জোড়া, বাচ্চা রেখে তারপরে নিয়ে আসা এই কবুতরগুলা। এই ইন্ডিয়ান ঝোপ্পা মুজোওয়ালা কাকজি পেয়ারটা যারা আজকে নিতে চান, শুক্রবার পার হইলেই কিন্তু এক হাজার টাকা, কিন্তু শুক্রবার এই আজকে যারা নিবেন তাহলে তাদের জন্য মাত্র সাতশো টাকা। ঝোপ্পা মুজোওয়ালা ইন্ডিয়ান কাকজি পেয়ারটা আজকে মাত্র সাতশো টাকা হইলে নিতে পারবেন। তবে কোনো দামাদামি করতে পারবেন না, দামাদামি করার কোনো অপশন নাই, কোনো সুযোগ নাই। তবে ডিম বাচ্চার গ্যারান্টি আছে, সুস্থতার গ্যারান্টি আছে, সুন্দরভাবে আপনার হাতে পৌঁছানোর গ্যারান্টি আছে। কিন্তু শুক্রবার পার হইলেই কিন্তু এক হাজার টাকা। আর এখন নিলে মাত্র দেখাবো কালো চুইঠাল মুসালদম একটা জোড়া, ভাই কি ছটফটে, এটা নর, এই হচ্ছে তার মাদি। চুইঠাল কালো মুসালদম একটা পেয়ার, মাশাআল্লাহ একদম চড়া চোখের গরম চোখের একটা কবুতর। শুক্রবার ছাড়া অন্য কোনো দিন নিবেন একদম পনেরোশো টাকা, তবে আজকে নিবেন মাত্র এক হাজার টাকা। চুইঠাল কালো মুসালদম একটা জোড়া আজকে যারা নিবেন মাত্র এক হাজার টাকা। লেজ বারোটা বারোটাই সাদা আছে, মাত্র এক হাজার টাকা হলে চুইঠাল কালো মুসালদম এই জোড়াটা নিতে পারবেন। তবে শুক্রবার পার হয়ে গেলে কিন্তু ভাই বারো পনেরোশো টাকা পড়বে, এটা আগেই বলে নেই, আগে তিতা পরে মিঠা ভালো। ব্যক্তিগত কাজের ব্যস্ততার কারণে শুধুমাত্র এত কম দামে আপনাদেরকে দেয়া হচ্ছে, মাত্র এক হাজার টাকায় চুইঠাল কালো মুসালদম। এখন দেখাবো ছাড়া সেই ব্লাড লাইনের একজোড়া ইন্ডিয়ান কাজ করা কবুতর মাকড়া চোখের। এই যে দেখেন মাকড়া চোখের একজোড়া ইন্ডিয়ান কাজ করা খুব সুন্দর একটা জোড়া, দেখেন একেবারে same to same carbon copy একটা জোড়া, দেখেন মাশাল্লাহ একেবারে মাকড়া চোখের একটা পেয়ার। এই জোড়াটা যারা নিতে চান নিতে পারেন আজকে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় মাকড়া চোখের এক জোড়া কাজ করা কবুতর, খুবই ছটফটে কবুতর দেখেন, যাদের ভাল লাগবে তারা নিবেন। মাত্র আটশো টাকা হইলে এই জোড়াটা আজকে নিতে পারবেন, যাদের ভাল লাগবে তারাই কালেকশন করবেন। এখন দেখাবো এক জোড়া চিলা, পাথর চোখের লাল চিলা একটা কবুতর, মাথাটা অনেক বড়, একদম লাট্টু মাথার। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, দেখেন অনেক সুন্দর সাইজও মাশাআল্লাহ অনেক বড়, ঝোপ্পা মুজাওয়ালা পাথর চোখের এক জোড়া চিলা কবুতর, একেবারে ঝোপ্পা মুজাওয়ালা। এই পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র এগারোশো টাকা। এটা শুধু আজকের জন্য, শুক্রবার পার হইলেই কিন্তু হয়ে যাবে পনেরোশো টাকা। আজকে যারা নেবেন তারা নিলে মাত্র এগারোশো টাকা, কিন্তু শুক্রবারে যারা শুক্রবারের পরে যারা নেবেন তাদের জন্য পনেরোশো টাকা। আজকে নিলেই এগারোশো টাকা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, মাত্র এগারোশো টাকা হলে পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। এখন দেখাবো এক জোড়া সুন্দরী কবুতর, কিন্তু নটটা কিন্তু আর্মি দিয়ে করা। এটা হচ্ছে মাদিটা, দেখেন একদম টকটকা লাল গিয়ারের। এটা হচ্ছে নর, ঝোপ্পা মুজোওয়ালা। নটটা কিন্তু আর্মি দিয়ে করা, কারণ হাইফ্লায়ার গিরিবাজ এবং আর্মি কবুতর দিয়ে এই জোড়াটা করা। একদম অনেক সুন্দর এক জোড়া সুন্দরী পেয়ার, টকটকা লাল গিয়ারের এই জোড়াটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র আটশো টাকা। এটা আজকের জন্যই সীমাবদ্ধ, মাত্র আটশো না যান সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হইলে এই জোড়াটা আজকে নিতে পারবেন। এটা কিন্তু আজকের জন্য সীমাবদ্ধ, শুক্রবার পার হয়ে শনিবার হয়ে গেলে কিন্তু আবার বারোশো টাকা হয়ে যাবে। আগে তিতা পরে মিঠা ভালো, শুক্রবার পার হয়ে শনিবার হইলেই কিন্তু বারোশো টাকা হয়ে যাবে, আর এখন নিবেন মাত্র সাতশো টাকা। এখন ছাড়া ছাই লাইনের এক জোড়া নাপ্তা কবুতর দেখাবো। আগে চোখটা দেখেন, অনেক সুন্দর চোখটা। এটা হচ্ছে আপনার নর, ছাড়া ছাই লাইনের নাপ্তা। এই হচ্ছে আপনার মাদি। খুব সুন্দর একটা পেয়ার, যারা উড়ানোর জন্য নিবেন, ছাড়াছাড়ি করার জন্য নিবেন, তারা কিন্তু নিতে পারেন। কবুতরটা খুব ভালো উড়বে, খুবই ভালো উড়বে এই কবুতরটা। ছাড়া ছাড়ি লাইনের এক জোড়া নাপ্তা কবুতর, মাশাল্লাহ। তো এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন আজকে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা হলে এই নাপ্তা পেয়ারটা আজকে নিতে পারবেন। কিন্তু রাত পোহালেই, যদি শুক্রবার বাদে শনিবার বা অন্যান্য কোনো দিন হয় তাহলে তেরোশো টাকা পড়বে। আর আজকে নেবেন মাত্র আটশো টাকা এই নাপ্তা পেয়ারটা। ছাড়া ছাড়ি লাইনের নরের পায়ে কিন্তু গায়ে কিন্তু সিল মারা আছে, সেটা কিন্তু আমি দেখাই নেই, কারণ যে দাম দিছি এই সিলের মানিজ্যত খোয়া লাভ নেই। মাত্র আটশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন। এখন দেখাবো টকটকা লাল গিয়ারের এক জোড়া চুইনা চুইঠাল কবুতর, মাশাল্লাহ খুব সুন্দর, একদম ধবধবা সাদা। এটা হচ্ছে মাদি, মাদিটা হচ্ছে ঝোপ্পা মুজোওয়ালা, নটটা হচ্ছে মুজা ছাড়া, চুইনা চুইঠাল একটা পেয়ার, খুবই ছটফটে একটা জোড়া। তাই চুইনা চুইঠাল পেয়ারটা যারা এই লাল গিয়ারের চুইনা চুইঠাল পেয়ারটা নেবেন আজকে মাত্র সাতশো টাকা। আজকে মাত্র সাতশো টাকা। আপনার এই বাংলাদেশে কেউ দিবে না, সাতশো বললে তিনবার দৌড়ানিও দিবে। দামাদামি তো করতেই পারবেন না, সাতশো চিন্তা করতেও পারবেন না। আর আমি আজকে সাতশো টাকা দিলাম, আমি কিনছি কয় টাকা নাই বললাম। মাত্র সাতশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, কিন্তু রাত পোহাইলে পনেরোশো টাকা। আগে তিতা পরে মিঠা ভালো। শুক্রবার হয়ে শনিবার হয়ে গেলেই কিন্তু মাত্র পনেরোশো, কিন্তু আজকে শুক্রবার দিনের ভিতরে যারা নেবেন মাত্র সাতশো টাকা। এখন দেখাবো খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল। আজকেই শেষ ভিডিও, আজকেই শেষ অফার। এই ভিডিও এই শুক্রবার পর্যন্ত সীমাবদ্ধ। শুক্রবারের পরে যারা শনিবার করে ভিডিও দেখতেছেন তাদের জন্য মন খারাপের সময়, কিন্তু শুক্রবার এই যারা নিয়ে নিতেছেন তাদের তো একেবারে পুরাই লাখ ফেভার করে দিছে। খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর, এই খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর যারা উড়াবেন, ডিগবাজি দেখবেন, তারা চাইলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন মাত্র এক হাজার টাকা। কিন্তু শুক্রবার বাদে শনিবার হয়ে গেলে পেয়ারটা হয়ে যাবে মাত্র ষোলোশো টাকা। মাদিটা কিন্তু অলরেডি টুর্নামেন্ট খেলা কবুতর, দেখেন কি পরিমাণ ছটফটে কবুতর, মাত্র ষোলোশো টাকা, এক হাজার টাকা হলে পেয়ারটা এখন নিতে পারবেন আপনারা। এখন দেখাবো আরেক জোড়া রামপুরি কবুতর, এটা হচ্ছে সাপপিটের রামপুরি, একেবারে হুবহু কার্বন কপি একটা জোড়া, দেখেন একদম হুবহু কার্বন কপি সাপপিটের রামপুরি একটা পেয়ার, মাশাল্লাহ কি সুন্দর খালি কবুতরগুলা দেখেন, একেবারে same to same carbon copy এই রামপুরি। যারা সকাল সন্ধ্যা উড়াতে চান নিতে পারেন এই পেয়ারটা মাত্র আজকের জন্য শুক্রবারের জন্য এগারোশো টাকা, কিন্তু শুক্রবার বাদে অন্য কোনো দিন হবে তাহলে দাম পড়বে সতেরোশো টাকা। আজকে শুক্রবারে যারা নেবেন মাত্র এগারোশো টাকায় রামপুরি এই পেয়ারটা পাবেন। কেউ দামাদামি করতে পারবেন না, দামাদামির জন্য ফোন দিয়ে শুধু শুধু ফোনের টাকাটা নষ্ট করা ছাড়া আর সময়টা নষ্ট করা ছাড়া কোনো কিছু না। মাত্র এগারোশো টাকা হলে এই পেয়ারটা আজকে নিতে পারবেন রামপুরি এই জোড়াটা নেন, সকাল সন্ধ্যা উড়ান। এখন দেখাবো ছাড়াছাড়ি করা এক জোড়া গাংচিল কালদম, যেমন উড়বে এমন রোডে দৌড়াবেও। এই যে দেখেন নর্মালি দুইটার বুকের নিচেই কলব মারা, এই যে দেখেন ছাড়াছাড়ি লাইনের এক জোড়া গাংচিল কালদম কবুতর, মন ভরে উড়াবেন। এই গাংচিল কালদম জোড়াটা শুক্রবার ছাড়া অন্য কোনো দিন নিলে তেরোশো টাকা, আর আজকে শুক্রবার দিন যারা নেবেন তাদের জন্য মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা হলে গাংচিল কালদম পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, উড়াউড়ি করবেন, ছাড়াছাড়ি করবেন মাত্র আটশো টাকার বিনিময়ে। দয়া করে কেউ দামাদামি করার কোনো চেষ্টা করবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।